Hello friends, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আবার আরেকটা কানেকশন নিয়ে চলে আসলাম। তো আমার পেজের নাম হচ্ছে আসাদুল শাহ এবং আমার পেজকে ফলো করবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রত্যেক দিন একটা করে নতুন নতুন গাড়ি আমি আপডেট দেবো, আপনারা শুধু ফলো করতে থাকবেন। তো আসুন, আজকে আর একটা কানেকশন নিয়ে চলে এসেছি এবং সেই কানেকশনটা আপনাদেরকে দেখানোর জন্য তুলে ধরেছি। আসুন, আমি দেখাচ্ছি। তো এই যে এটা এসছে নতুন কানেকশন। তো দেখছেন Bolero pick up 1.25 star lock, 2018-র শেষের দিককার গাড়িতে, 2018-র সেপ্টেম্বরের গাড়ি আছে। অল পেপার এক বছর করে আপডেট করে দেবো এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সহ। দেখছেন টায়ার আছে গাড়ির, মোটামুটি 80% টায়ার আছে। ডালা বডি শাল কাঠের বানানো আছে, দেখতে পাচ্ছেন। গুড কন্ডিশনের গাড়ি আছে, একদম ফ্রেশ টু ফ্রেশ গাড়ি আছে। এবং দেখছেন চ্যাসিসগুলো, এই যে চ্যাসিসটা দেখছেন এখনও কোম্পানির অরিজিনাল আছে, কাঠবর্গা ভরা আছে বডিতে, বডি শাল কাঠের বডি আছে। এই যে টায়ার দেখছেন 80% টায়ার আছে। গাড়ি একদম গুড কন্ডিশনের গাড়ি আছে। এমনকি আপনারা শুধু লিগই শুধু ভাড়া খাটান, এমনকি মোবিলও ড্রেন করতে হবে না। Mobil, gear oil, brake oil সমস্ত কিছু ড্রেন করা আছে, আমি নিজেই করেছি। দেখছেন ডালা বডি সাইজ দেখছেন কত সুন্দর ডালা বডি, টায়ার আছে 90%, গাড়ি ঝাঁ চকচকে গাড়ি আছে। দেখছেন একবারে টায়ারে হুইল পার লাগানো আছে, পাওয়ার স্টারিং আছে, ছোট বনাটের গাড়ি আছে। সমস্ত দেখছেন একদম একদম গাড়ি দেখছেন তো একবারে ফ্রেশ টু ফ্রেশ গাড়ি আছে। এটা 2018 সেপ্টেম্বরের গাড়ি আছে। অল পেপারস এক বছর করে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সমেত আপডেট করে দেবো। শুধু নাম ট্রান্সফারের খরচা হবে পার্টির, বাদ বাকি সমস্ত আমার। এটাই আপনার 2018 সেপ্টেম্বরের গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 4,30,000 টাকা।